করে দে তালা।
না না বলো।
এইটা হ্যালো ফ্রেন্ডস, আমি Rannaghare Anjana. আমি খুব দুঃখজনক, আমার চেহারা নিয়ে কোনো দরকার নেই আপনাদের। আমার ছোট্টখাটো আমি পরিবার ছিলাম, আমার ওই ইউটিউব চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছে, আমি জানতে পারছি না। আপনারা বড় ভিডিওতে একবার ক্লিক করে দেখুন, আমার প্রত্যেকটা অ্যাড চলে গেছে। আমি খুব কষ্টে আছি। আমার সে একটা ছোট্ট বাচ্চা যেমন মানুষ করতে হয়, ঠিক সেই রকম করে মানুষ করে আমি ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। আমার সাবস্ক্রাইব এখন টোটাল ছ হাজার তিনশো সামথিং, চোদ্দো কি পনেরো এইরকম দাঁড়িয়েছে। এর মধ্যে আজ আমার চোদ্দো থেকে পনেরো দিন হলো আমার ইউটিউব চ্যানেলটা চলে গেছে। তো আপনাদের কাছে অনুরোধ করছি, কিভাবে পাওয়া যাবে ফিরে সেটা যদি আপনারা জানেন তো আমাকে একটু প্লিজ প্লিজ মানে সাহায্য করুন। আপনাদের সাহায্যের অপেক্ষায় বসে আছি। আমার দিন নাই রাত নাই, আপনারা তো জানেন যে কী হারে মানে চ্যানেলটাকে দাঁড় করাতে হয়, কতটা কষ্ট করতে হয়। তো আমি সারা রাত সারাদিন জেগে মানে প্রত্যেকটা ভিডিও বা লেখা, আমারও শর্ট ভিডিওতে লেখার ভিডিও আছে, সেটাও আমি করি, অনেক কষ্ট তো রাত্রি জেগে। যাই হোক, কী করে পাওয়া যাবে আপনাদের কাছে একটু প্লিজ অনুরোধ করছি, আপনারা চেষ্টা করুন আমাকে বলার যে কিভাবে। আপনাদেরও হয়তো অনেকের না যাওয়াটাই ভালো, কিন্তু আমার চলে গেছে তো কিভাবে ফিরে পাবো? আপনারা তো এর আগে হয়তো অনেক আমি ভিডিও দেখেছি, তো কি করে ফিরে পেয়েছেন একটু আমাকে প্লিজ বলবেন। তো একটা মিশো থেকে অর্ডার করেছিলাম একটা শাড়ি, যেহেতু পুজোয় একটু নতুনত্ব পরতে হয় তাই পরবো, অনেক কষ্ট দুঃখ কিছু করার নেই। খুব অল্প দামের মধ্যেই খুব সুন্দর লেগেছিল বলে আমি মিশোয় অর্ডার করেছিলাম। এই যে কালারটা দেখুন, খুব হালকা, একবারে পুরো দেশলাই বাক্সের মধ্যে ভরা যাবে এইরকম নরম, এই শিফন জর্জেট যেটাকে বলে সেই রকম, মানে এত সুন্দর হালকা। তো আপনাদের কালারটা কেমন লাগছে আমি খুলে দেখাচ্ছি, দেখুন। এই যে এই দিকটা আঁচল, এই যে এটা কোমরের দিকে পড়বে, এই যে এটা কালারটা কেমন লাগছে বলুন তো? ভালো লাগছে? ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। তো আমার চ্যানেলটা কি করে ফেরত পাবো সেইটা আপনারা যদি জেনে থাকেন তো আমাকে একটু সাহায্য করবেন, বলবেন। আমার খুব কষ্ট। দেখবেন আমি মিথ্যে কথা বলছি না, আমার পুরো মনিটাইজেশন হয়ে গেছে অনেক দিন আগেই। তো হয়তো ডলারের অঙ্কটা ঢুকছিল, এই অবস্থাতে চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছে। এই যে ঠিক এখানেই রাখলাম। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে তো আপনারা একটু সাহায্য করুন। এখানেই রাখছি। অনেক অনেক আপনাদের ধন্যবাদ জানাই।